দুপ্তারা হাই স্কুল মাঠ সংলগ্ন গরুর হাট। আজকে আসলাম রবিবার, এখানে তিনটা হাট হবে। রবিবার দিন হচ্ছে প্রথম, তারপর বুধবার দিন দ্বিতীয়, তারপর থেকে ঈদের একদিন পর্যন্ত গরুর হাট বসবে। আজকে প্রথম দিন মোটামুটি অনেকগুলো গরু আসছে, আমিও গিয়েছিলাম গরু দেখার জন্য। এবং আজকের পরিবেশটা খুব ঠান্ডা ছিল এবং বাতাসও ছিল, তাই মোটামুটি খুবই ভালো লাগতেছিল দেখার জন্য। এটা হচ্ছে ভিতরের মাঠ, আর এটা হচ্ছে এই কলেজ সংলগ্ন যে মাঠ, এই মাঠে মাত্র এগুলা বাস টাস গাড়ি। আজকে এত বেশি গরু ওঠে নাই, জাস্ট ভিতরের মাঠে গরু যায়নি, বাইরের মাঠেই আজকে অনেকগুলো গরু। তারপর গরু দেখার পর আমি ও আমার বন্ধু মোহাম্মদ মনির আমরা একটু ওই যে এটা হচ্ছে স্কুলের পাশেই লেক পার, পরিবেশটা খুবই সুন্দর, এখানে একটু বসেছিলাম। আর লেক পারটাও খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, দেখতে খুব ভালো লাগতেছিল। পরে সর্বশেষ এই গরুটা দিলাম, দেখলাম এই গরুটার দাম চাচ্ছে তারা 1,25,000 টাকা।